বিয়ের বিশ দিন পর শ্বশুর বাড়ি বেড়াতে গেছি। সবাই মিলে রাতের খাবার খেতে বসবো, এমন সময় হঠাৎ করেই কারেন্ট চলে যায়। আমার শাশুড়ি তখন বললেন, বাবা কারেন্ট আসুক, পরে সবাই মিলে একসাথে খাবার খাবো, গরমে কেউই খেতে পারবো না। আমিও বললাম ঠিক আছে আম্মা। তো আমার বউ ওর পরিবারের সবার সাথে বসে বসে গল্প করছে। নতুন বিয়ে করছি, আমারও এই অন্ধকারে আমার বউয়ের সাথে গল্প করার খুব ইচ্ছে হলো, তাই মাথায় জুড়ে একটা ঠুকা মেরে রুমে চলে আসলাম। আর ভাবছি বউ রুমে আসলেই পিছন থেকে জাপটে ধরবো। রুমে এসেই আমার মাথা ঘুরে গেল, দেখি আমার বউ রুমে শুয়ে ফোন টিপছে। তাহলে আমি কার মাথায় ঠুকা দিলাম? ভাবতে ভাবতেই অপাশের রুম থেকে শুনছি শাশুড়ি চিৎকার দিয়ে বলছে, কে আমার মাথায় চাটি মারলি রে? এই বলেই চিৎকার করা শুরু করলো। বাসার ভিতর হইচই পড়ে গেল। আমি আর বয়ে রুম থেকে বের হইনি। দেখি ঝগড়া শুরু হইছে শ্বশুর শাশুড়ি শালা শালির। পরদিন আবার যার ফুক দিতে হয়েছিল শাশুড়িকে।
No, no, no.
সবার ধারণা অশ্রী টাইপের কিছু একটা ঘটনা ঘটাইছে, কিন্তু আমি তো জানি মূল ঘটনা কি। সত্যটা বলতে চাইছিলাম, কিন্তু আমার সাহসে কুলায়নি।